আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন হাওলাদার, কাতার প্রবাসী। আজকে আমি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলবো। সেটা হচ্ছে আমরা যখন কিউবিসি করি কাতারে আসার জন্য, তখন দেখা যায় কি আমাদের একটি খুবই গুরুত্বপূর্ণ একটা সমস্যা দেখা দেয়, যারা হচ্ছে ডায়াবেটিক্স। এটা আসলে আমরা অনেকেই জানি না যে আসলে আমার শরীর ডায়াবেটিক্স আছে কি নাই। দেখা যায় কি এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ এবং হচ্ছে খুব বড় একটা সমস্যা। কারণ হচ্ছে আপনার ডায়াবেটিসে চাইলেও কিন্তু আপনি একদিনে এটাকে মনে করেন ভালো করতে পারেন না, বা এক সপ্তাহের ভিতরে আপনি কিন্তু এটা কন্ট্রোলে আনতে পারবেন না। তো যদি ভাইরা একবার যদি আপনাকে ডায়াবেটিক্সে ধরে, আর যদি আপনি যদি সেটা ওখানে যাই যদি আপনার এটা যদি প্রমাণিত হয়, তাহলে কিন্তু আপনি খুব বড় একটা সমস্যার ভিতরে পড়বেন। এমনকি আপনার এই ডায়াবেটিস ঠিক করতে করতে আপনার দেখা যায় কি আপনার ভিসাটা ক্যান্সেল হয়ে যেতে পারে। ভাইরা, আমি আসলে এই সেম জিনিসের একটা ভুক্তভোগী। আমার হচ্ছে ডায়াবেটিস ধরা পড়ছিল, যেটা হচ্ছে আমি নিজেই জানতাম না যে আসলে আমার ডায়াবেটিস আছে আমার শরীরে। তারপর হচ্ছে আমি যখন কিউবিসিতে যাই, তখন হচ্ছে ওরা আমাকে এইটা ধরে, দেখা যায় কি আপনার ডায়াবেটিসের সমস্যাটা ধরে। এবং এই সমস্যার কারণে দেখা যায় কি আমি প্রায় এক মাস আমি মনে করেন যে আমাকে একটা ডাক্তার দেখায়, তারপর হচ্ছে আমাকে টেস্ট দেয়। টেস্ট করার পরে দেখা যায় কি আমি প্রায় এক মাস আমি নিজে হচ্ছে দেখা যায় কি এটার জন্য ডাক্তার দেখাই, এক্সারসাইজ করি, খাবারে ডায়েট করি। তারপর যখন আমার ডায়াবেটিস ওকে হয়েছে, তখন দেখা যায় কি আমি যখন ওখানে গেছি, ওরা টেস্ট বলে আমার ডায়াবেটিস নাই, আমার ডায়াবেটিস অল ওকে, কিন্তু আমি আজকে রিপোর্ট জমা দিয়েছি, কালকে আমার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। তার কারণে দেখা যায় কি আমার কিন্তু পুরো ভিসাটা, আমার মেডিকেলটা পুরো ক্যান্সেল হয়ে গেছে। পরবর্তীতে আমাকে আবার নতুন করে ভিসা লাগাইতে হয়েছে, আবার মেডিকেল করাইতে হয়েছে, তারপর কিন্তু আমি কিন্তু পরবর্তীতে কাতার আসতে পারছি। তো যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য একটা পরামর্শ হচ্ছে, তারা আপনাদের এলাকায় যে ফার্মেসিগুলো আছে প্রত্যেকটা ফার্মেসিতে কিন্তু আপনার ডায়াবেটিস টেস্ট হয়। 30 টাকা নেয়, কেউ 40 টাকা নেয়, এর বেশি কেউ কিন্তু নেয় না, সর্বোচ্চ 50 টাকা। আপনি বাসার সামনে যে ফার্মেসিটা আছে, জাস্ট আপনি যাবেন, যাই বলবো আমি ডায়াবেটিস চেক করবো, ওখান থেকে চেক করলে দেখা যায় কি ডায়াবেটিস আপনার যদি ভরা পেটে ডায়াবেটিস 7-এর উপরে থাকে, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস, ওরা কিন্তু এটা কিন্তু অ্যাকসেপ্ট করে না। দেখা যায় কি আপনার যদি ভরা পেটে 7-এর উপরে থাকে সেখানে কিন্তু অ্যাকসেপ্ট করবে না। আর যদি খালি পেটে দেখা যায় কি আপনার মনে করেন যে 6-7 থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় কি আপনার এভারেজ খালি পেটে 6 বা 5 থাকলে এভারেজ ঠিক আছে। তো যাদের হচ্ছে ডায়াবেটিস আছে তাদের জন্য দুইটা পরামর্শ। আগে আপনি ডায়াবেটিস আপনার বাসার নিকটস্থ একটা ফার্মেসিতে চেক করবেন, চেক করার পরে তারপর হচ্ছে আপনার দেখা যায় কি আপনি কিউবিসিতে যাবেন। যদি আপনার ভরা পেটে ডায়াবেটিস 7-এর বেশি থাকে, দেখা যায় 7 বা 8 যদি আপনার থাকে, 8 থাকলে নর্মালি ভরা পেটে 8-9 থাকলে এভারেজ ঠিক আছে, তারপর রিস্ক নেবেন না ভাইরা। দেখা যায় কি 7-এর নিচে থাকলে ওকে, কোনো সমস্যা নাই, কিন্তু 7-এর উপরে যদি হয় সেই ক্ষেত্রে আমার জন্য একটা পরামর্শ, আপনি ডায়াবেটিসের ডাক্তার দেখাইতে পারেন। আর যদি কম থাকে, আর যদি মনে হয় যে না আমার ডায়াবেটিস বেশি আছে, সেই ক্ষেত্রে তো আপনার ডাক্তার অবশ্যই দেখাবে। যদি কম থাকে, যেদিন যাবেন ওই দিন খালি পেটে যাবেন, কোনো কিছুই খাবেন না, শুধু পানি খাবেন। পানি খেতে পারেন, কোনো সমস্যা নাই। যে ডাবও খাবেন না, অনেকে বলে ডাব খাওয়া লাগবো বা এখানে, যদি আপনার এক্স রেতে কোনো সমস্যা না থাকে তাহলে আপনি ডাবও খাবেন না, শুধু পানি খেয়ে আপনার ডায়াবেটিস চেক করবেন, খালি পেটে চেক করবেন। এটা হচ্ছে প্রথম পরামর্শ। তাহলে দেখা যায় কি আপনার ডায়াবেটিসটা কম আসবে, আপনার পরবর্তী ধরবে না। ভাই একবার যদি ডায়াবেটিসের কারণে আপনি রিভিজিট খান তাহলে কাতার আসা আপনার জন্য ওইবারে অনেক অনেক সমস্যা হবে। আমি 3 মাস ভাই ডায়াবেটিস বলেন ওভারঅল বলেন আমার অনেকগুলো সমস্যা ছিল, আমি সমস্যাগুলো সমাধান করেই কিন্তু কাতার আসছে। আমার প্রথমবার ভিসা আমার ক্যান্সেল হয়েছে, তারপরে আমি হচ্ছে হাল ছাড়িনি, আমি ডায়াবেটিসের জন্য ডায়েট করছি, এক্সারসাইজ করছি, তারপরে হচ্ছে আমি কিন্তু অবশেষে এই যে দেখেন কাতারে আছি এখন। তাই ডায়াবেটিস যাদের আছে কোনো টেনশন নাই। এবং যারা আসবেন আমার সকলের কাছে একটাই অনুরোধ, এবং আপনারা চাইলে আপনারা আগে কিন্তু এইটা টেস্ট করায় নিতে পারেন, আপনার বাসার কাছ থেকে একটা ফার্মেসি থেকে টেস্ট করায় নেবেন, তাহলে কিন্তু এটা সম্পর্কে আপনি নিজেই ধারণা থাকবেন, আপনি কনফিডেন্স থাকবে, আপনি ওখানে আপনি ফিট। তো ফিট থাকলে কিন্তু আর কোনো সমস্যা নাই ভাই। 30টা টাকা লাগে বা 40টা টাকা লাগে, এটা কিন্তু বড় বিষয় না, আমরা অনেক জায়গায় অনেক টাকা ভাঙি। তো আপনারা কিন্তু এটা টেস্ট করলে আপনারা কিন্তু এই ডায়াবেটিসের বিষয়টা বুঝতে পারবেন। আর যদি অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের জানার থাকে তথ্য, তাহলে আমাকে অবশ্যই মেসেঞ্জারে মেসেজ দিবেন হচ্ছে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।